Nagad eight eight Nagad eight eight account কীভাবে খুলবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উত্তোলন করবেন, সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, খুব সহজে অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রথম অবস্থায় এই ভিডিওর কমেন্ট বক্সে যে লিঙ্ক থাকবে, লিঙ্কে চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে। পেজে প্রথমে দেখবেন ইউজার নেম, ইউজার নেমটি আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি ব্যবহার করলাম, ইচ্ছা হলে আপনি মোবাইল নাম্বারও দিতে পারেন অথবা আপনার নামও দিতে পারবেন। পরবর্তীতে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি ছয় থেকে চোদ্দো সংখ্যার হবে, আমি আমার মতো করে দিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। Confirm password same to same বা একই পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার মতো করে একই পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। পরবর্তীতে কন্টিনিউতে চাপ দিবেন। কন্টিনিউতে চাপ দেওয়ার পরে পরবর্তী পেজ আসবে। পরবর্তী পেজের প্রথমে দেখবেন ফোন নম্বর। ফোন নম্বরটি আপনি আপনার ফোন নাম্বার ব্যবহার করবেন, অবশ্য জিরো বাদ দিয়ে ব্যবহার করবেন। যে নাম্বার ব্যবহার করবেন সেই নাম্বারে বিকাশ, নগদ, রকেট উপায় অ্যাকাউন্ট থাকতে হবে, কেননা ওই নাম্বার দিয়ে ডিপোজিট করবেন এবং উত্তোলন করবেন। এই জন্য পরবর্তীতে দেখবেন রেফারেল কোড, রেফারেল কোডে যা কিছু দিতে হবে না। পরবর্তীতে খালি ঘরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউতে চাপ দিবেন। কন্টিনিউতে চাপ দেওয়ার পরে কন্টিনিউতে চাপ দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে বা অ্যাকাউন্টটি নিবন্ধন হয়ে যাবে। অ্যাকাউন্টটি খোলা পরে দেখবেন আপনাকে সোজাসুজি ডিপোজিটের পেজে নিয়ে যাবে। ডিপোজিটের পেজে বন্ধুরা, ডিপোজিট করার আগে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে অবশ্যই প্রোফাইলে চাপ দিতে হবে। প্রোফাইলে চাপ দিব। প্রোফাইলে চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে। নিচে স্ক্রল করে যেয়ে দেখবেন ফোন নম্বর ভেরিফাই। পরবর্তীতে দেখবেন ভেরিফাই ওটিপি। ভেরিফাই ওটিপি চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে, দেখবেন ভেরিফিকেশন কোড, ডান পাশের কোডটি বাম পাশে তুলে ধরব। পরবর্তীতে দেখবেন আপনার ফোন নাম্বারটি শো করছে। এই নাম্বারেই রিকোয়েস্ট ওটিপিতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার আট মিনিটের মধ্যে আপনাকে একটা ফোন দিয়ে ছয় সংখ্যার একটা কোড জানানো হবে। সেই কোডটি ডান পাশের খালি ঘরে তুলে দিতে হবে। ডান পাশের খালি ঘরে তুলে দেওয়ার পরে সাবমিট, সাবমিট অপশনে চাপ দিতে হবে বা সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে বা অ্যাকাউন্টটি সক্রিয় হয়ে যাবে। এবার ডিপোজিট করতে পারবেন।
এবং বিভিন্ন খেলা উপভোগ করতে পারবেন। ডিপোজিট করতে হলে আমরা ডিপোজিট অপশনে চাপ দিব। ডিপোজিট অপশনে চাপ দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ আসবে, বিকাশ, নগদ, রকেট, উপায়, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, কোনটা থেকে ডিপোজিট করবেন, ক্যাশ আউট করবেন সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে কত টাকা ক্যাশ আউট করবেন বা ডিপোজিট করবেন সেইটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে দেখছেন বন্ধুরা, আপনার ফোন নাম্বারটি শো করবে। পরবর্তীতে ডিপোজিটে চাপ দিবেন। ডিপোজিটে চাপ দেওয়ার পরে পরবর্তী পেজ আসবে। পরবর্তী পেজে দেখবেন এজেন্ট নম্বর, বিকাশ এজেন্ট নম্বরটি কপি করবেন। কপি করার পরে সোজা বেরিয়ে বিকাশে চলে যাবেন। আপনি নগদ থেকে করতে চাইলে নগদেই সেম টু সেমই করতে হবে বা একই করতে হবে, যে কোনো অ্যাকাউন্ট থেকে একই সিস্টেমে করতে হবে। পরবর্তী যে যে নাম্বারটি কপি করলাম ওই নাম্বারে আমরা যত টাকা ডিপোজিট করেছি ওইখানে তত টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউট করার পরে একটা স্ক্রিনশট নেব। একটা স্ক্রিনশট নেওয়ার পরে ট্রানজ্যাকশন আইডিটি কপি করব। কপি করার পরে আবার হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পরে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দেব অথবা বসাই দিব। বসাই দেওয়ার পরে পরবর্তীতে দেখবেন স্ক্রিনশটটি এখানে পেস্ট করে দেব বা স্ক্রিনশটটি এখানে জমা দিয়ে জমা দিন অপশনে চাপ দিতে হবে। জমা দিন অপশনে চাপ দেওয়ার সাথে সাথে ডিপোজিট সাকসেস হয়ে যাবে বা ইউজফুল হয়ে যাবে। পরবর্তীতে খুব অতি দ্রুত আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।